হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। সামনে তোমাদের রেলওয়ে পরীক্ষা আছে, আর রেলওয়ে পরীক্ষার জন্য জিকে একটা গুরুত্বপূর্ণ পার্ট। আজকে তোমাদের এমন একটা পিডিএফ শেয়ার করব যেটা কিন্তু রেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর এখান থেকে তোমরা কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমন পাবে। এটা কিন্তু আমরা নিজে হাতে এক্সপার্ট দ্বারা এটাকে কিন্তু রেডি করেছি। দেখো জাস্ট পিডিএফগুলো দেখো, তার আগে বলি কীভাবে পিডিএফটা বাই করবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করবে, সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে সেখান থেকে বাই করতে পারবে। এবং তোমরা যারা ইন্টারেস্ট আছো তারা ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে বাই করতে পারো, কিন্তু ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলে প্রাইসটা একটু হাই হবে, কিন্তু হোয়াটসঅ্যাপে করলে তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। তাই দেরি না করে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি যোগাযোগ করে পিডিএফটা বাই করো। পিডিএফটা একটু রিভিউ দেখিয়ে নিই। দেখো শুধুমাত্র এখানে এমসিকিউ নেই, এমসিকিউর সাথে সাথে এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে, আর এতে দু হাজার কোশ্চেন কিন্তু আছে, যেটা কিন্তু রেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু রেল নয়, কেন্দ্র সরকারের যে কটা এক্সাম আছে সমস্ত এক্সামের জন্য এই পিডিএফটা রেডি করা হয়েছে। পিডিএফের দাম মাত্র মাত্র একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকায় তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। আমি প্রাইসও বলে দিলাম, কিন্তু তোমরা যদি অনলাইনে পেমেন্ট করো সেখানে একশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। তাই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এর সাথে আরও পিডিএফ তোমরা যদি নাও তাহলে আমরা আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। ওকে, পিডিএফটা আমি জাস্ট একবার রিভিউ, ছোট্ট করে রিভিউটা দেখিয়ে দিই। এখানে তোমাদের যে পিডিএফটা আছে দেখো, এখানে দু হাজার কোশ্চেন আছে, যেখানে দুশো নিরানব্বই পেজের একটা পিডিএফ আছে। তোমরা এটা প্রিন্ট আউট করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। দেখো কোশ্চেনের স্ট্যান্ডার্ডিটিটা একবার দেখে নাও, ঠিক আছে? জাস্ট স্ট্যান্ডার্ডটা কোশ্চেনের দেখে নাও, প্রতিটা কোশ্চেনের সাথে উইথ এক্সট্রা ইনফরমেশান। দেখো এই কোশ্চেনটা দেখো, দশ নম্বরের যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এখানে তার সাথে একটা এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে। এরম যে টপিকে আমরা কোশ্চেন করেছি এমসিকিউ, সেই টপিকে আর কি কি কোশ্চেন হতে পারে সেই সমস্ত কোশ্চেনের এক্সট্রা ইনফরমেশান এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? এবার বলে রাখি, তোমরা অনেকে বলতে পারো যে একশো তিরিশ টাকা প্রাইসটা অনেক হাই হচ্ছে। দেখো কুড়ি টাকা তিরিশ টাকা এরকম পিডিএফ বর্তমানে অনেক অ্যাভেলেবেল আছে, কিন্তু সেই সমস্ত পিডিএফ কি করে, যা কোশ্চেন সামনে আসে এখান থেকে ওখান থেকে কপি করে তারা রেডি করে ছেড়ে দেয়। কিন্তু আমাদের যে কোশ্চেন এক্সপার্ট দ্বারা রেডি করা বা এখান থেকে কমন আসবেই। জাস্ট কোশ্চেনের স্ট্যান্ডার্ডিটিটা দেখে তোমরা কিন্তু তারপর পিডিএফ এর কোয়ালিটিটা তোমরা বিচার করবে। এই পিডিএফটা আমরা যদি প্রিন্ট আউট করে সেল করতাম, ঠিক আছে, প্রাইসটা কিন্তু দুশো থেকে আড়াইশো টাকা রাখতে হতো কি তিনশো টাকাও রাখতে হতো, কারণ সেখানে শিপিং চার্জ আছে, প্রিন্টিং চার্জ আছে। সেক্ষেত্রে আমরা চাইছি যাতে পিডিএফটা সকলে কিন্তু নিয়ে উপকারী হয়, যার জন্যই আমরা এই পিডিএফ আকারে আমরা কিন্তু সেল করছি, শুধু তোমাদের কথাই ভেবে নাই। এটা বই আকারে করলে সেটা হয়তো আমাদের প্রফিটটা আরও বেশি হতো, ঠিক আছে? তাই রেলে যারা এক্সাম দেবে তাদের জন্য এই পিডিএফটা খুবই গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু জিকে একটা গুরুত্বপূর্ণ বিষয় রেলওয়ের ক্ষেত্রে, ঠিক আছে? এতে শুধু কারেন্ট অ্যাফেয়ার্সটা নেই, কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা আমাদের ক্লাসে পরবর্তীকালে দেবো, সেটা দেখে নেবে। বাকি এই পিডিএফের থেকে তোমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু কমন এখানে পেয়ে যাবে, এটুখানি তোমাদের বলতে পারি।
যারা আগেও কিছু পিডিএফ নিয়েছো তারা জানবে যে কতটা WAIT FOR A JOB, কতটা question wait for a job যে কটা কোশ্চেন দেয় বা যে কটা কোশ্চেন ক্লাস করায় বা পিডিএফে দেয় সেটা কতটা লাভদায়ক তাদের জন্য, ঠিক আছে? একবার যারা নাওনি তারা এই পিডিএফটা নিয়ে দেখো, বুঝতে পারবে তাহলে WAIT FOR A JOB তোমাদের কতটা হেল্পফুল বা হেল্প করে, কতটা স্ট্যান্ডার্ড এদের আছে। ওকে, তো দেরি না করে মাত্র তো একশো তিরিশ টাকা, অনেক জায়গায় অনেক টাকাই খরচ হয় সরকারি চাকরির জন্য, না একবার একশো তিরিশ টাকা খরচ করেই দেখো, আর পিডিএফটা লাইফ টাইম চলবে, কোনো রকম সমস্যা নেই। দেরি না করে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি যোগাযোগ করো, আজকের জন্য স্পেশাল অফার আছে। চলো।